মাগো বিশ্বজননী করুণাময়ী মা, ভববন্ধুর ভবানী মাগো জগৎ জননী, জাগো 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 মা। মাগো আজকে শুক্রবার, আজকে তিরিশে মাঘ আর তেরোই ফেব্রুয়ারি। এই শুভ লগ্নে শুভক্ষণে ব্রহ্ম মুহূর্তে তোমার শ্রীচরণ যুগলের সামনে এসে দাঁড়িয়েছে শ্যামা মা আর ভববন্ধু। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। দয়াল গুরু শ্রী হরি প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। অখণ্ড ব্রহ্মময়ী প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম হরি ওম ওম। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু
মহাশক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মহামায়া করুণাময়ী রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী
সর্বভূতেষু অন্নপূর্ণা রূপেণ সংস্থিতা তস্মৈ নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জগৎপালিনী জগদ্ধাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ওঁ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া
চক্ষুরুন্মিলিতং যেন
তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ॐ গুরু ব্রহ্মা
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ অখণ্ডমণ্ডলকারণं ব্যক্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम्
একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং
বিমলমচলং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুं तं নমামি। ॐ যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে যন্নং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। ॐ শ্রীগুরবে নমঃ। আর মাত্র দুটো দিন বাকি শিবরাত্রি। অখণ্ড ব্রহ্মাণ্ডের মালিক শ্রীহরি শিবরূপে প্রত্যেক ঘরে ঘরে পুজো পাবে, তাই না? শিব সত্যের অর্থ হচ্ছে জ্ঞান। যার জ্ঞান এলো না সে শিব শিব বলে কোনো লাভ নেই। আর চৈতন্যময়ী হচ্ছে আমার মা। সুতরাং যখন যেভাবে যাকে তুমি পুজো করো না কেন, প্রকৃত অর্থে ওমকার শ্রীহরি ঈশ্বরকেই পুজো করো। এ কথাটা মনে রেখে আজকে শুরু করছি উপাসনা।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ইয়ো ন প্রচোদয়াৎ।
ধিয়ো
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম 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 ওম। শ্বাসে প্রশ্বাসে বলো, জপে বলো, ধ্যানে বলো, জপে বলো ওম। যতক্ষণ দেহে প্রাণ আছে বলো ওম ওম আং ক্রং ইয়াং রাং ওয়াং সং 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণ ইহ প্রাণ ইহ শ্রোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুশ্লোক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি মা। তাবৎকাল মম গৃহে মম দেহ মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয় বৎসনৈ ধীমহি তন্নো মাতা কালিকাই প্রচোদয়াৎ।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে।
ওম সনৌ ভবতু সনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষায় বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
এই যে তোমার পুজোর তোমার মহাপ্রসাদ এক্ষুনি হয়ে যাবে, তুমি যখন গ্রহণ করবে। এই যে আজকে রুটি, আলু বিটের তরকারি, এই যে বিস্কুট, পানীয় জল, চা তোমার জন্য নিয়ে এসছে শ্যামা মা। হ্যাঁ তোমা তুমি হুম কিন্তু একটা গান শুনে খাবে। আমার শরীরটা ভালো ছিল না কয়েকদিন মা, তোমাকে ভালো মতো গানও শোনাতে পারি না। হুম, বয়স হয়ে গেছে তাই না মা? কালী বলো কালী বলো মন রে আমার, কালী
বলো কালী বলো মন রে আমার।
হরি ওম হরি ওম বলো
মন রে আমার।
হুম, বলো। হুম, বলো। কেউ তো কারোর নয়, এ কথাটি সত্য, বুঝে ও বুঝলে নাই আমার মন, তুমি যে অনিত্য, ভবে কেউ তো কারোর নয়, এ কথাটি চরম সত্য, তুমি বুঝে ও বুঝলে না মন, তুমিও যে অনিত্য। ওই দেখো ভবতারিণী তরিতেছে ভব সিন্ধু, ওই দেখো দীনবন্ধু তরিতেছে ভব সিন্ধু, এক বিন্দু আশা তুমি করিও না মনে রে একই বিন্দু আশা তুমি করিও না আর। কালী বলো কালী বলো মনে রে আমার, একবার হরি বলো হরি ওম বলো মনে রে আমার। দিন দুই তিনেকের জন্য এলে ধরা ধামে, মরণ তোমার সত্য মজ কালী নামে। দিন দুই
তিনের জন্য এই ধরা ধামে
মরণ তোমার
সত্য
মজ কালী নামে। দিন দুই তিনের জন্য এসেছিলে ধরা ধামে, মরণ তোমার সত্য মজ হরি নামে। ভবা পাগলা কহে প্রাণ থাকিতে দে, ভব বন্ধু কহে প্রাণ থাকিতে দে, কালীর নামে ঢেলে দাও বিষয় সংসার, মনে রে কালী নামে ঢেলে দাও এই বিষয়
সংসার।
কালী বলো কালী বলো
কালী মন রে আমার,
একবার
কালী বলো কালী বলো মন রে আমার।
জল খাও মা, অত্যাধিক অসুস্থ আমি মা। আমার ভক্তবৃন্দরা দেখছো তো, শিষ্য শিষ্যরা অনেক বয়স হয়ে গেছে গো মা বাবারা, তাই আজকে শরীর অসুস্থতা নিয়েও মায়ের কাছে মাকে সেবা করছি। ওম এতস্মৈ এবং ভোগ নিবেদায় নিবেদামি এতৎ সম্প্রদানায় ওম ক্রিং শ্রীমদ্রক্ষকালিকে ইহ ভোগ নৈবেদ্যায় দদান। ওম এতস্মৈ এবং পানার্থে পানীয় জলং ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ পানীয় জলং দদানি। খাও মা, খাও খাও মা। হুম।
এবার একটু বিস্কুট খাও, দেখেছো পড়ে যাচ্ছি, খাও মা খাও। আর কদিন পরে আমার ছোট কন্যা গায়ত্রী সেনের বিবাহ হবে আগামী পঁচিশে পঁচিশে ফেব্রুয়ারি আর বারোই ফাল্গুন ফাল্গুন।
বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি।
আমার ভক্ত শিষ্য প্রথমেই বলি সন্তোষ, সন্ধ্যা, জয় মাম্পি, সৃঞ্জয়,
সমৃদ্ধি,
সমৃদ্ধি, তারপরে বলি বেবি ঘোষ, তারপরে বলি গোবিন্দ ঘোষ, পিঙ্কি ঘোষ, কল্যাণ ঘোষ,
প্রিয়াঙ্কা ঘোষ, প্রিয়াঙ্কা ঘোষ।
তারপরে বলি হ্যাঁ প্রিয়াঙ্কা ঘোষ, রঞ্জিত মণ্ডল, মধুমিতা মণ্ডল, সঞ্জীব ঘোষাল, শুক্লা ঘোষাল। তোমরা সব শুনছো তো, দেখছো তো, সবাই কিন্তু এসো। এ এক মহা মহাযজ্ঞ, কন্যাদান দান বড় দান। এবার আমাদের মা খাওয়াবে। জয় মা। খাও মা। এই মাখছে, এই বড় আস্তে আস্তে করে তো।
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
খাও মা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ব্রহ্মময়ী নমস্তুতে।
বেরিয়ে কোথাও যেও না গো মা গো, বেরিয়ে কোথাও যেও না গো মা গো, কোথায় আমি খুঁজতে যাব মা গো, কোথায় আমি খুঁজতে যাব।
সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে ব্রহ্মময়ী নমস্তুতে।
মন্দিরে বসে খেলা করো মা গো, আমি তোমায় খেলতে দেব।
শরণাগত দীনাত্র পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। মা খাও, খাও মা।
মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে, মা গো তোমার খিদে পেলে আমায় তুমি দিও বলে তোমার ভোগ নৈবেদ্য সাজিয়ে দেব, তোমার ভোগ নৈবেদ্য খাইয়ে দেব।
ইয়া দেবী শ্রীয়তে নিত্যং বিবুধর বেদ পরাগৈ স্বামী ভবতু জিহ্বাগ্রে মা ব্রহ্মরূপা সরস্বতী। জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী, জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সাধা নমস্তুতে।
মাগো তুমি খেলে আমি খাবো, মাগো তুমি খেলে আমরা খাবো।
মধুকৈটভ অসুরগণ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ।
মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব।
রূপং দেহি ধনং দেহি যশো দেহি আয়ুর্দেহি ভক্তিং দেহি শুদ্ধা ভক্তি দেমা।
অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে, অসাধ্য সাধনা করে পেয়েছি তোমায় হৃদ মন্দিরে।
মাগো সংকটে নৌকায়ং সংকটে মহা মহাযুদ্ধে বিজয়ং দেহি দিশো জয়ী। ওম ঐং হ্রিং ক্লিং শ্রীং ক্রিং অপরাজিতা অম্বিকায়ৈ প্রণময় মহা।
আর তুমি যেও না ছেড়ে মাগো, আর তুমি যেও না ছেড়ে, নইলে আমি পাগল হব মাগো, নইলে আমরা পাগল হয়ে যাব।
খাও মা, বিস্কুট খাও,
মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব।
খাও মা, মাগো জগৎজননী খাও মা, খাও। হ্যাঁ মা, জগতের কল্যাণময়ী খাও মা। এই যে মুখ মুছিয়ে দিচ্ছে, হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ,
মাগো আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি।
আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিচ্ছে মায়ের। এবার শঙ্খ, জল শঙ্খ নিয়ে আরতি করছে, দেখো তোমরা।
মাগো আর পারি না খুঁটি নাটি, চাই তোমার চরণ দুটি। তোমার ভব বন্ধু বড়ই সুখী, তোমার ভব বন্ধু বড়ই সুখী, তোমার দেখা আর চরণ পেয়ে মাগো, তোমার দেখা আর চরণ পেয়ে। মন্দিরে বসে খেলা করো মাগো, আমি তোমায় খেলতে দেব। জয় মা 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 জয় জয় মা জয় মা জয়।
মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জননী জগত তারিণী জয় মায়া দা শক্তি। জয় মা জননী জগত তারিণী জয় মায়া দা শক্তি। জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী। জয় মা শক্তি, জয় মা ভক্তি, জয় মা শিব শঙ্করী। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া। জয় মা ভবানী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জয়া। তুমি অপর্ণায়া ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। তুমি অপর্ণায়া ভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা তারিণী বিপদ নাশিনী জয় মা জয় মা জয় মা জয় জয় মা তারিণী বিপদ নাশিনী জয় মা জয় মা জয় মা জয়। ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তি দায়িনী জয় মা জয়।
শান্তি দায়িনী জয় মা জয়। ভব বন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তি দায়িনী জয় মা জয়।
ভববন্ধুর জননী সুখ প্রদায়িনী শান্তি দায়িনী জয় মা জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম।
মা জগত্তারিণী মাগো,
ধরো।
মাগো, সদ্জ্ঞান দাও, সবাইকে সদ্বুদ্ধি দাও মা। মাগো মা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা,
ও মা তারা ব্রহ্মময়ী কি, ও মা তারা ব্রহ্মময়ী কি, ও মা তারা ব্রহ্মময়ী কি।
জয় জয় জয়।
হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম হরি ওম।
জয় জয় দীক্ষা গুরু কি জয়, জয় দীক্ষা গুরু কি জয়, জয় দীক্ষা গুরু কি জয়, জয় অখণ্ড মণ্ডলের সমস্ত শিক্ষাগুরু জন কি জয়, শিক্ষাগুরু মাদের কি জয়, সমস্ত বৈষ্ণব বৈষ্ণবী সাধু সাধুনী সমস্ত যাজ্ঞিক যাজ্ঞসেনী সমস্ত তান্ত্রিক সমস্ত সাধকগণের কি জয়, সনাতনী ধর্মের জয়, জয় হিন্দু ধর্মের জয়, জয় যার যার পিতা মাতার জয়, জয় পিতা মাতার সন্তান সন্ততিগণের জয়।
জয় দীক্ষা গুরু জয় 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 জয়। পিতা মাতার জয় জয়।
ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।
আজকে ভিডিওটা ছেড়ে দিচ্ছি, শরীরটা তত ভালো নয়, তবুও জগৎ মঙ্গলের জন্য জন্ম যখন নিয়েছি সবার মঙ্গল তো চাইতেই হবে। তাই তোমার শ্রীচরণের সামনে এসছিলাম মা, সবার মঙ্গল করো।
ভিডিওটা ছেড়ে দিচ্ছি। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করো। আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ের সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।
একটা সাবস্ক্রাইব করে রেখো, ভুলো না কিন্তু। হ্যাঁ গো, জয় মা। তোমাদের সকল আশা পূর্ণ হয়ে যাবে। ভববন্ধুর কথা একটাও কোনোদিন মিথ্যা হয়নি, আজও হবে না। ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখো। আর কি বলছি একটু শুনো। জয় গুরু, ওম শান্তি।